এই সেদিন কালীপুজোর দুপুরবেলায় ভাতের সঙ্গে ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল। মাছের মুড়োটা এভাবে দুখণ্ড করে পরিষ্কার করে ধুয়ে তাতে লবণ আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছিল। এটা অথেন্টিকভাবে করলে সর্ষের তেলে ভাজতে হয়, তবে আমরা একটু লাইট করার জন্য পরিমাণ মতো সাদা তেল কড়ায় গরম করে এই মুড়োটা ভেজে নিয়েছিলাম। দুই পিঠ খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর সাদা তেলে ভাজলে কিন্তু অল্প তেলেই হয়ে যাবে। এরপরে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আমরা যে পরিমাণ করেছিলাম তাতে মোটামুটি চারজনের ভালোভাবে হয়ে যাবে। নর্মাল চায়ের কাপে আধ কাপ ডাল নিলেই এটা অল্প করে হয়ে যায়। পরিমাণ মতো ডাল একটা ছোটো সসপ্যানে নিয়ে একটু ড্রাই রোস্ট করে নেওয়া হয়েছিল। এতে খুব সুগন্ধ আসলেই এইভাবে রোস্ট করা বন্ধ করে দিয়ে মিনিট পাঁচেক পর এভাবে নামিয়ে নিতে হয়। এরপরে ভালো করে একটু ধুয়ে নিতে হবে। এটাকে প্রেশার কুকারে দিয়ে মোটামুটি তিনটে সিটি দিতে হয়। এর মধ্যে কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ আর হলুদ দিয়ে তিনটে সিটি দিয়ে নেওয়া হয়েছিল। ডালটা ফোড়ন দেওয়ার জন্য গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, ওই মাছ ভাজার বাকি তেলটা গরম করে ফোড়ন দেওয়া হলো। এর মধ্যে দিয়ে দিতে হয় কিছুটা আদা বাটা। এরপরে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে যোগ করা হবে অল্প কিছুটা হলুদ গুঁড়ো, তারপরে একটু জিরে গুঁড়ো। এটাকে একটু তেলের মধ্যে কষিয়ে নিতে হয়। তারপরে সেদ্ধ করা ডালটা এর মধ্যে মিশিয়ে দিতে হয়। আর একটু পরিমাণ মতো জল দিয়ে নেড়েচেড়ে দিতে হয় যাতে ডালটা পাতলা হয়ে যায়। এরপরে ওই ভেজে রাখা মাছের মুড়োটা এর মধ্যে মিশিয়ে একটু ভেঙে দিতে হয়, তাহলে মাছের স্বাদটা খুব সুন্দরভাবে আসে, বেশ সুন্দর স্বাদ হয়। এরপরে একটু ফোটাতে দিয়ে তারপরে একটু স্বাদটা চেখে নিতে হবে, দরকার হলে একটু লবণ যোগ করা যায়, আর স্বাদের জন্য সামান্য একটু চিনি। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে শেষ দিকে দু একটা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নিলেই মাছের মাথা দিয়ে মুগ ডাল একদম পরিবেশনের জন্য হয়ে যায় তৈরি। এভাবেই আমরা সেদিন বানিয়েছিলাম, খেতে তো খুব সুন্দর হয়েছিল। হাতে একটু সময় থাকলে বানানোই যায়।